Hello guys, welcome hello guys, welcome back to the video. তো hello guys, back hello guys hello guys, welcome back to the video. তো কেমন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। This is Shan and this is ShaansShow. প্রথমে আমরা আগের ভিডিওর প্রশ্নগুলো সমাধান করে নিচ্ছি। প্রথম প্রশ্ন ছিল যে কোন প্রাণী আঠাইশ হাজার গুণ দূরত্ব থেকে গন্ধ পায়? এর উত্তর হচ্ছে কুকুর। দ্বিতীয় প্রশ্ন ছিল যে কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? তো এর উত্তর হচ্ছে ফড়িং। তৃতীয় প্রশ্ন ছিল যে কোন প্রাণী চোখ ও কান দিয়ে শ্বাস প্রশ্বাস গ্রহণ করে? তো এর উত্তর হচ্ছে হরিণ। চতুর্থ প্রশ্ন ছিল যে কোন প্রাণী দিনে দেখতে পারে না? এর উত্তর হচ্ছে বাদর। পঞ্চম ও শেষ প্রশ্ন ছিল যে কোন প্রাণীর চোখ পাঁচটি? এর উত্তর হচ্ছে ফড়িং। আপনাদের কি মনে হচ্ছে আমি চোখ খুলে ঘুমাচ্ছি? না, আমি একদমই চোখ খুলে ঘুমাচ্ছি না, কিন্তু এমন একটা প্রাণী আছে যে চোখ খুলে ঘুমায়। এখন আপনাদের কাছে প্রথম প্রশ্ন হচ্ছে যে কোন প্রাণী চোখ খুলে ঘুমায়? আমরা সবাই মানে প্রত্যেকেই মধু খেতে পছন্দ করি, কিন্তু আমরা জানি না যে এই মৌমাছি মধু সংগ্রহ করার জন্য অনেক কম দিনেই বেঁচে থাকে। তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে মৌমাছি কতদিন বাঁচে? আমরা যখন কিছু খাই তখন আমরা সেই জিনিসের স্বাদ পাই। অবশ্য আমি নুডলস ছাড়া কোনো জিনিসের স্বাদ পাই না। এই স্বাদ সাধারণত আমরা জিহ্বা দিয়ে পেয়ে থাকি। ভাই রে ভাই, এমন কোন প্রাণীও আছে যারা এই স্বাদ পা দিয়ে পায়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে তোমাদের এই প্রাণীটির নাম বলতে হবে। পৃথিবীতে এমন একটা প্রাণী আছে যেটা কিছু বলতে পারে না, মানে বোবা প্রাণী। চতুর্থ প্রশ্ন হচ্ছে তোমাদের এই প্রাণীটিরও নাম বলতে হবে। যদি আপনি এই প্রশ্নের সবগুলো উত্তর দিতে পারেন তাহলে আপনি হয়ে যাবেন একজন ব্রিলিয়ান্ট ব্যক্তি। এবার ফাইনাল এবং শেষ প্রশ্ন। এই প্রশ্নটা যত সহজ মনে হয় তত সহজ প্রশ্ন না, এটা অনেক কঠিন প্রশ্ন। প্রশ্ন হচ্ছে বানরের পা কয়টি? আপনি যদি সবগুলো প্রশ্ন বা কিছু প্রশ্নের উত্তর জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। ভিডিওটা শেষ করতে যাচ্ছি আজকে, পরের ভিডিওতে এই সবগুলো প্রশ্নেরই উত্তর দিব।